রোজা আসার আগে রোজার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে খালা, তাই না?
হুম।
তোমাদের দেশে এটা কি বলে?
ডাইলের বড়া।
আর কি বলে?
ডাইলের বড়াই না, ডাইলের তরকারি।
ডালের বড়াই বলে? আমাদের এখানে কেউ বলে ডালের বড়া, বড়া বলে না, পেঁয়াজু বলে।
এই হয়ে যায় বড়াই।
হুম,
আমরা দেশে সব হয়েছে, কিনে দিয়ে দিছে এক কেজি দুই কেজি করে। এ কালো চেহারাটা গেছে ইয় আসতে না পুরি কমায় টেহা দিয়ে দেও বলে, টেহা দেওয়া লাগবো আমার তো তো টেহা নিতে আছে।
হ্যাঁ, হুম,
ডাইলের বড়া সকল আনছে, এ করে খাইতেছে। ঘুমত উঠতে কই তা কবাইয়া যাইতো আমার লাগে কই দো ডাইলের বড়া দিয়ে আনতো আগে।
ও, তোমার ছেলেরা কইছো?
হুম।
ও
আস্তে মাঝ যাইছে মাইজুম তাছাড়া
ও ওই ইজতেমায় গেছে গা?
ডাহা।
ওই ঢাকা ওই ইজতেমায় হইলো যে নতুন, মানে আজকে তো আখিরি মোনাজাত আজকে।
হ্যাঁ, আজ শেষ, আজ শেষ।
ও
গাড়ি ঘুরে ব্যাগ বেড়াই গেছে আল্লাহ।
হুম, ভালোই হচ্ছে। আচ্ছা, এই মরিচগুলোরে ইয়া করো, এই সাইডে রাখো, এটার মধ্যে পুরোটা মিলাও না, হ্যাঁ বাচ্চারা খাবে তো, ঠিক আছে। আমি হচ্ছে এই পেঁয়াজুর মধ্যে হচ্ছে কোনো ধরনের হলুদের গুঁড়া দেই না, তো মরিচ বাটা, পেঁয়াজ, লবণ আর একটুখানি ধনিয়ার গুঁড়া দিয়ে হচ্ছে এটা ভালো করে একদম মেখে নিব। এটা ভাজার পরে সুন্দর একটা ঘেরান আসে। অনেকে হলুদের গুঁড়া দিতে পারে, মরিচের গুঁড়া দিতে পারে, বাট আমি দিই না। এদিকে তেলটাও গরম করতে দিয়েছি, আর এটা হলো বাচ্চাদের জন্য রাখছি, আলাদা বানাবো। বিসমিল্লাহ। আমি যে এত বড় কড়াই বসাইছি, এক কড়াইয়ের মধ্যে সব হয়ে যাবে। গরম গরম পেঁয়াজু কে খাবে রে? পেঁয়াজু না আসলে সারা বছরই মজা লাগে খেতে, না? রোজার জন্য, রোজার মাসটা বাদেও কিন্তু সারা বছরই এটা খাইতে মজা লাগে।
তো ভালোই গেছে। হ্যাঁ, মাছ মাছ খাইতে
হুম, মচমচা করে পাচ্ছি, পেঁয়াজ একটু বেশি দিছি না।
রোজার মধ্যে বাসায় বাড়তে।
হুম।